আবারও ময়দানে নেমে রক্ত দিয়ে আবার প্রমাণ করব পীর আবু বকর ফ্রিডম ফাইটার ছিল। গান্ধীজির মতন মানুষের সাথে বসে টিকাটুলি মসজিদে মুজাদ্দেদে জামান রহমাতুল্লাহ আলাইকে অসহযোগ আন্দোলনের আগে ব্রিটিশ খাদানো, ব্রিটিশ তাড়ানো পরিকল্পনা করেছিলেন। মনে রাখবেন, আজও পর্যন্ত অক্সফোর্ড ইউনিভার্সিটির বুকে লিপিবদ্ধ করা আছে যে তারা ভারতবর্ষ থেকে একশো নব্বই বছরের শাসন ব্যবস্থাকে ছেড়ে দিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে এখনো পর্যন্ত সে তথ্যটা সংরক্ষিত অবস্থায় আছে। হেরে যাওয়ার কারণটা কি? কেন ভারত থেকে বিতাড়িত তারা হলো? ব্রিটিশ শাসন ব্যবস্থা তারা বক্তব্য দিতে বলেছিল, যেদিন বুঝে গেছিলাম মুসলমানদের মধ্যে ঐক্যের আর ফাটল ধরাতে পারবো না, এখনো পর্যন্ত অক্সফোর্ড ইউনিভার্সিটির বুকে লেখা আছে, যেদিন আমরা মুসলমান মুসলমানের মধ্যে ঐক্যের ফাটল আর ধরাতে পারলাম না, অর্থাৎ মুসলমান যখন একটা প্ল্যাটফর্মে এসে গিয়েছিল সেদিনে বুঝে গেছিলাম এই ভারতবর্ষ শাসন আমাদের আর বেশি দিন নাই। তাই তারা বলছে, এত চেষ্টা করেছিলাম দিল্লি থেকে কাশ্মীর পর্যন্ত ছাব্বিশ হাজার গাছে, দিল্লি থেকে কাশ্মীর পর্যন্ত ছাব্বিশ হাজার গাছে আলেমদের লাশ আমরা টাঙিয়ে দিয়েছিলাম, কিন্তু তাদেরকে পিছু করতে পারি নাই। তারা স্বাধীনতার পক্ষে, ভারতের পরাধীনতার জীবন থেকে বেঁচে থাকার জন্য স্বাধীনতার পক্ষে আমাদের সাথে লড়াই করে ঐক্যের মঞ্চ তৈরি করে বাষট্টি হাজার তিনশো পঁচানব্বই জন স্বাধীনতা সংগ্রামীর জন্য জান দিয়ে দিয়েছে। কথা বুঝতে পারছেন? আমার কথাটা বোঝা গেল না বোঝা যায়নি? আমাদের ঐক্যের মঞ্চ তৈরি করেন, একতার মঞ্চ তৈরি করেন, ভ্রাতৃত্বের বাংলা, সম্প্রীতির বাংলা, মানবতার বাংলা, সেই জায়গায় দাঁড়ান। সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধন দিয়ে ভারতবর্ষ পরিচালিত হয়ে এসছে, এখনো হবে, আগামীতেও ইনশাল্লাহ আমরা আমাদের সন্তানকে বুঝিয়ে দেব যে আমরা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিত্ব নয়, আমরা সম্প্রীতির বাতাবরণের মানুষ। আমাদের মধ্যে স্নেহ, ভালোবাসা, আবেগ, দরদ, ভালোবাসা এবং দুর্বলতা, মনসত্ববোধ, মানবিকতা আমাদের কলিজার মধ্যে আছে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আমার কথায় একমত না দ্বিমত? একমত না দ্বিমত? দুটো হাত তুলে দেখান। যুবক, তোমাকে দাঁড়াতে হবে আজকে, তোমার দিকে তাকিয়ে আছে ইসলাম, দিন, শরীয়ত, কোরআন। দুটো হাত তুলে দেখাও তুমি আল্লাহকে, আল্লাহ তোমার সম্পত্তির রক্ষার্থে জীবন দিতে তৈরি আছি। আল্লাহর দিকে দুটো হাত তুলে দেখাও। তাকবীরে ধ্বনি দেন দেখি, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। খুব মহব্বতের।